Welcome to GMSE. আজকের আলোচনার বিষয় in, on, out, up, down, inside, outside, above, over, onto, off, এই ওয়ার্ডগুলি কি preposition না Adverb? আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব। বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে। আমরা মূল আলোচনায় যাচ্ছি। In, on, out, up, down, inside, outside, above, over, onto, off, এইগুলি মূলত preposition, কিন্তু সেন্টেন্সে ব্যবহারের উপর নির্ভর করে এরা Adverb এবং নাউন হতে পারে। Example, she called the boy and he came down. এখানে ডাউনের পরে কোনো নাউন বা প্রনাউন নেই, সুতরাং এই সেন্টেন্সে down হলো Adverb. আশা করি সবাই বুঝতে পেরেছেন। Number B, he came down the hill. এখানে ডাউনের পরে the hill আছে, এখানে হিল হলো নাউন, সুতরাং এই সেন্টেন্সে down হলো preposition. অর্থাৎ down এর পরে যখন নাউন থাকে তখন down হলো preposition. আমরা আরেকটি উদাহরণে যাচ্ছি যে water is coming from down. এখানে ডাউনের পূর্বে preposition হিসাবে ফ্রম আছে, সুতরাং এই সেন্টেন্সে down হলো noun. Number D, nothing is found inside. এখানে ইনসাইডের পরে কোনো নাউন নেই, সুতরাং ইনসাইড Adverb. আমাদের এক্সাম্পল ইতে আছে nothing is found inside the room. এখানে ইনসাইডের পরে the room আছে, নাউন, কাজে inside preposition. Number F, smoke is coming from inside. এখানে ফ্রম preposition, ইনসাইড preposition, কিন্তু দুটো preposition পাশাপাশি আছে, কাজেই দ্বিতীয় প্রিপোজিশনটা হবে noun.
সুতরাং আমরা বলতে পারি যে প্রিপোজিশনের পরে নাউন বা প্রনাউন না থাকলে প্রিপোজিশনটি হবে Adverb. আবার উক্ত ওয়ার্ডের পরে নাউন বা প্রনাউন থাকলে ওয়ার্ডটি হয় preposition. আবার দুটি preposition পাশাপাশি থাকলে দ্বিতীয়টি হবে noun. Example F, smoke is coming from inside. এখানে ফ্রম preposition, ইনসাইড preposition, দুটি preposition পাশাপাশি আছে, কাজেই দ্বিতীয় প্রিপোজিশনটি হবে নাউন আর প্রথম প্রিপোজিশনটি preposition হিসেবে থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে সঙ্গে থাকবেন। Thanks for watching. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো।